হ্যালো ভিউয়ার্স, নিশ্চয়ই সবাই ভালো আছেন। কোরবানি ঈদের এক সপ্তাহ পর টানা মাংস খেয়ে খেয়ে সবাই নিশ্চয়ই খুব টায়ার্ড। আমার মতো যারা শুটকি লাভার তারা এ সময়টাতে একটু রুচি বদলের জন্য নিশ্চয়ই শুটকির কোনো রেসিপি খুঁজছেন। তো আজকে আমি নিয়ে এলাম নোনা ইলিশ বা ইলিশ মাছের শুটকি ভুনার রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপি ভালো লাগবে আপনাদের। আস্ত একটি নোনা ইলিশ থেকে আমি 4 টুকরো মাছ আলাদা করে নিব এবং এটা আমি টুকরো করে কেটে নিব। নোনা ইলিশ ধোয়ার একটা নিয়ম আছে, এটা নর্মাল পানি দিয়ে প্রায় 20 মিনিটের মতো ভিজিয়ে রাখতে হয়, কারণ এই ইলিশের গায়ে প্রচুর লবণ থাকে, লবণটা যাতে আলাদা হয়ে যায় মাছ থেকে সেজন্য। তারপর আলতোভাবে কচলে এটা 4-5 বার পানি বদলে ধুয়ে নিতে হয়। তারপর শেষ স্টেজে কুসুম গরম পানি দিয়ে 2 মিনিটের মতো ভিজিয়ে রাখতে হয়। খুব বেশিক্ষণ গরম পানিতে ভিজিয়ে রাখলে মাছ নরম হয়ে যাবে আর এটা রান্না করার পর একেবারেই খুলে খুলে আসবে, যেটা দেখতেও ভালো লাগবে না আর খেতেও ভালো লাগবে না। আমার মাছ টুকরো করে খুব ভালোভাবে ধোয়া হয়ে গেছে। এবার এটা রান্না করার পালা। 4 টুকরো ইলিশ মাছ কুচির জন্য আমি এখানে আধা কাপ সর্ষে তেল নিয়েছি, আপনি সয়াবিন তেল নিতে পারেন। তারপর আমি 1 কাপ পেঁয়াজ কুচি নিয়েছি, হাফ কাপেরও কম রসুন কুচি নিয়েছি। তারপর এটা একটু তেলে নেড়ে চেড়ে নেব কতক্ষণ। এটা আমি পুরোপুরি ব্রাউন করব না, কিছুটা নেড়ে চেড়ে আমি এখানে অন্যান্য মশলা দিয়ে দিব। প্রথমে আমি 1 টেবিল চামচের একটু কম লাল মরিচ গুঁড়ো, 1 টেবিল চামচের একটু কম হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর 1 টেবিল চামচের একটু কম ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। আপনি চাইলে মশলার পরিমাণটা কমিয়ে বা বাড়িয়েও নিতে পারেন, তবে শুটকিতে একটু তেল মশলা বেশি আর রসুনের পরিমাণ, পেঁয়াজের পরিমাণ বেশি দিলে এটা খেতে ভালো লাগে। মশলাগুলো একটু নেড়ে চেড়ে আমি এখানে অল্প একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাগুলো তলায় লেগে না যায়। আর বাঙালি রান্নায় সর্ষে তেলটা ব্যবহার করলে রান্নার স্বাদ, ঘ্রাণটা অন্যরকম হয়, কালারটাও ভীষণ সুন্দর আসে। মশলাটা কষে নেওয়ার পর এবার এখানে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি কোনো লবণ দিচ্ছি না, কারণ নোনা ইলিশ এমনিতেই লবণাক্ত থাকে। তবে রান্না করার শেষের দিকে আপনি টেস্ট করে দেখবেন, প্রয়োজন বোধ করলে আপনি লবণ দিয়ে নেবেন। এবার এই মাছটা আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নোনা ইলিশ না শুধু, যে কোনো শুটকি রান্নাতেই তেল একটু বেশি দিতে হয়। এবার আমি এখানে আধা কাপের একটু বেশি পানি দিয়ে দিলাম আর 4-5টি মরিচ চিড়ে দিলাম, কাঁচা মরিচ। পানি দেওয়ার পর একটু নেড়ে চেড়ে আমি এটা ঢেকে দিব। চুলাটা এ পর্যায়ে হাই হিটেই আছে। আর শুটকি কিন্তু একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। আপনারা কেমন ঝাল খান আমি জানি না, বাট আমি একটু ঝালটা বেশি পছন্দ করি।
অন্যান্য শুটকিতে রসুন কুচিটা বেশি দিতে হয়, বাট ইলিশ মাছের শুটকিতে বা নোনা ইলিশে রসুন এত বেশি দেওয়া লাগে না, কারণ নর্মাল ইলিশ মাছ রান্নাতেও আদা রসুনের ব্যবহারটা স্কিপ করতে হয়। আর যেহেতু এটা শুটকি টাইপের, তাই আমি কিছুটা রসুন এখানে ব্যবহার করেছি। চুলা হাই হিটে 5 মিনিট রাখার পর আমরা চুলাটা মিডিয়াম লো হিটে দিয়ে দিব। এভাবে আরও 10 মিনিটের মতো রেখে দিব। তারপর একটু নাড়া দিব। আর পানিটা যখন শুকিয়ে তেলটা একটু ভেসে উঠবে সে সময় আমরা বুঝে যাব যে আমাদের রান্নাটা হয়ে গেছে। নোনা ইলিশ রান্না করতে এমনিতেও বেশি সময় লাগে না। আমি আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।